আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন শোরুম এবং লোকালের মধ্যে পার্থক্য এবং কোন প্রোডাক্ট কখন কোথা থেকে কিনবেন সেটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে যে লোকালের প্রোডাক্টগুলোই শোরুমে বিক্রি করা হয় বেশি দামে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। শোরুমের প্রোডাক্টগুলো কখনোই লোকালে বিক্রি করা হয় না। শোরুমের প্রোডাক্টগুলো শুধু শোরুম লেভেলেই সেল করা হয়। শোরুমের প্রোডাক্টগুলো যেখানে তৈরি করা হয় শুধু শোরুমের জন্যই তৈরি করা হয়, সেখানে লোকালের জন্য কোনো পোশাকই তৈরি করা হয় না। আমরা যখন প্রোডাক্ট ক্রয় করতে যাই তখন দেখতে পাই যে লোকালের প্রোডাক্টগুলো এবং শোরুমের প্রোডাক্টগুলো টোটালি আলাদা। আপনাদেরকে এখন বলবো বাজেট অনুযায়ী কখন কোথা থেকে কেনাকাটা করবেন, লোকাল বা শোরুম কোথায় যাবেন। আমাদের পোশাক কেনাকাটার সময় আমাদের একটি বাজেট নির্ধারণ করা থাকে। আপনার বাজেট যদি বেশি হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে অবশ্যই আপনি শোরুম লেভেলেই যাবেন, কিন্তু মিড রেঞ্জ যেগুলো থাকে কমের মধ্যে ভালো যদি খোঁজেন তাহলে অবশ্যই আপনাদেরকে সিলেক্ট করতে হবে লোকাল, কারণ শোরুম লেভেলগুলোতে কমের মধ্যে ভালো বলতে কিছু নাই। আপনি বারোশো টাকায় যদি একটি থ্রি পিস কিনেন লোকাল থেকে তাহলে অনেক ভালো মানের পাবেন, কিন্তু শোরুম লেভেলে ভালো মানের থ্রি পিস নিতে হলে আপনাকে চার হাজার টাকা গুনতে হবে। বারোশো থেকে পনেরোশো টাকার একটা থ্রি পিস শোরুম লেভেলগুলোতে একদম কম দামি, কিন্তু লোকালে অনেক দামি। তো সেই অনুযায়ী আপনাকে বেছে নিতে হবে যে আপনি কোথায় যাবেন। তো এইভাবে আপনাদের কেনাকাটা করতে হবে। আসলে আমি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে যদি বলতে যাই তাহলে অনেক ভিডিওটি বড় হয়ে যাবে। তাই আপনারা কমেন্টস করতে পারেন যে কোন প্রোডাক্টটি কোথা থেকে কিনবেন এবং দাম কোনটা কেমন হবে, আমি আপনাদেরকে বলে দেবো কমেন্টসেই। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না এজন্যই, তাই শর্টকাটেই আপনাদেরকে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টস করবেন কোনো সমস্যা হলে।